তিন ব্যক্তির জন্য মহান আল্লাহ তাআলা তার করুণার দৃষ্টিতে তাকাবেন না। আসুন আমরা জেনে নেই কোন সেই তিন ব্যক্তি। 1 নম্বর হলো যে ব্যক্তি অহংকার করে টাকনুর নিচে সর্বদা কাপড় পরে, টাকনুর নিচে সর্বদা কাপড় পরিধানকারী ব্যক্তি মহান আল্লাহ তাআলা করুণার চোখে দেখবেন না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। 2 নম্বর ব্যক্তি হচ্ছে খোঁটা দানকারী ব্যক্তি, যে ব্যক্তি সদা সর্বদা মানুষকে খোঁটা দান করে যে আপনার জন্য এই করেছি, আপনার জন্য সেই করেছি, আপনি তো আমার জন্য কিচ্ছু করলেন না, এই সমস্ত খোঁটা দানকারী ব্যক্তির জন্য রয়েছে কঠিন শাস্তি। 3 নম্বর যে ব্যক্তি, সেটি হলো মিথ্যা কসম করে যে পণ্য বিক্রয় করে, পণ্যের দোষ ত্রুটি থাকা সত্ত্বেও সে মিথ্যা কসম করে বলে, আল্লাহর কসম আমার এই পণ্যটি অনেক ভালো, আমার এই জিনিসটি অনেক ভালো। এই সমস্ত কসম করে যে ব্যক্তি পণ্য বিক্রি করে তার জন্যও রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিন চরিত্র থেকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।